আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন প্রতিনিয়ত আপনাদের প্রিয় একটি channel Muntasir T V YouTube channel, এবং যারা আমার এই ভিডিওটি আমার পেজ ফেসবুক পেজ থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। তো আমরা আজকে ছোট্ট একটি নকশা স্ক্রিনে দেখছেন, এই নকশা দিয়ে কয়েকটা কাজ করা যায়। এক নম্বরে এই নকশা দিয়ে জিন হাজির করা যায়। দুই নম্বরে যে সমস্ত রুগীদের শরীরে প্রতিনিয়ত জিন আসা যাওয়া করে, এই তদবিরটা যদি রুগীর শরীরে থাকে তাহলে জিন আসতে পারে না। এবং তৃতীয়ত আরেকটা কাজ করা যায়, যে সমস্ত জিনেরা একটু দুশ্মনী ভাব নিয়ে রুগীর শরীরে থাকে বা একটু বেশি ক্ষতি করার চেষ্টা করে, ওই সমস্ত জিন্নাতদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে ফেলা হয় এই নকশাটি দিয়ে। তো এই নকশাটি হচ্ছে আসলে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নকশা, আমার কিতাবে নকশাটা পাওয়া গিয়েছে। তো আমরা চেষ্টা করব যারা নতুন আমেল ব্যক্তি আছি বা নতুন মোদাব্বির ব্যক্তি আছি, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই তদবিরটি দিয়ে কাজ করার জন্য। যাদের এই সমস্যাগুলো হচ্ছে, অনেকেই বলছিলেন যে এই ধরনের একটা ভিডিও দেওয়ার জন্য, যে অনেক সময় দেখা যায়, কারণ আমরা অনেক সময় আয়াত পড়লে, কোরআনের আয়াত পড়লে দেখা যায় তারা হাসে বা হাসি ঠাট্টা করে। তো নকশাগুলো কিন্তু আয়াত থেকেই দেওয়া, তো এটার মধ্যে অন্য কিছু মিক্স আছে, আপনারা বুঝতে পারছেন। তো হয়তোবা এটার মাধ্যমে আল্লাহ তাআলা রোগীকে শেফা দান করেন। তো আশা করছি ইনশাল্লাহ আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আপনারা এটার উপর আমল করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।